স্পেশাল শাহী গরম মশলা আপনার যে কোনো রান্নাকে করে তোলে আরও বেশি স্পেশাল। আজকে আমি মেজারমেন্ট সহ রেসিপিটি শেয়ার করছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান। প্রথমেই আমি হাফ কাপ ধনিয়া ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে নিয়ে নিচ্ছি দারুচিনি হাফ কাপ, শুকনা মরিচ 10 থেকে 12টা, তেজপাতা নিয়েছি 10 থেকে 12টা, লং নিয়েছি 2 টেবিল চামচ। লংটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, এর ফ্লেভারটা অনেক বেশি স্ট্রং। কালো গোলমরিচ নিয়েছি 2 টেবিল চামচ, সবুজ এলাচ নিয়েছি হাফ কাপ। আজকে আমি দুই ধরনের এলাচ ব্যবহার করব। এখন নিয়ে নিচ্ছি নর্মাল জিরা 1/3 কাপ। আজকে আমি দুই ধরনের জিরা ব্যবহার করব। এখন নিয়ে নিচ্ছি দুইটা জায়ফল। এই জায়ফলটা আমি কিন্তু ভেঙে ভিতরে শ্বাসটা ব্যবহার করেছি। শাহি জিরা নিয়েছি 2 টেবিল চামচ, যে কোনো মুদি দোকানেই পাওয়া যায়। মৌরি বা মিষ্টি জিরা বলে নিয়েছি 2 টেবিল চামচ। জিরা আর মৌরি কিন্তু এক করে ফেলবেন না, দেখতে অনেকটা একই রকম। এখন নিয়ে নিচ্ছি জয়িত্রী 2 টেবিল চামচ। জায়ফল জয়িত্রী দুইটা সম্পূর্ণ আলাদা। সাদা গোলমরিচ নিয়েছি 1 টেবিল চামচ। আজকে আমি সাদা কালো দুইটা গোলমরিচই ব্যবহার করেছি। কালো এলাচ বা বড় এলাচ নিয়েছি 2 টেবিল চামচ। স্টার মৌরি নিয়েছি 1/3 কাপ। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কাবাব চিলি। কাবাব চিলিটা কিন্তু গোলমরিচের মতোই দেখতে, এটার সঙ্গে একটু বোটার মতো আছে। 2 টেবিল চামচ নিয়েছি রাঁধুনি। এখন আমি সবগুলো উপকরণ আপনাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি। সব কিছু এরকম মেজারমেন্ট করে নিলে এই মশলার ফ্লেভারটা একদম ঠিক থাকবে। তাই পারফেক্ট একটা মশলা পেতে হলে অবশ্যই মেজারমেন্টটা আপনারা ঠিক রাখবেন। সব ধরনের মাংস বিরিয়ানিতে এই মশলাটা ব্যবহার করতে পারবেন। এই মশলাটা একবার ব্যবহার করলে ইনশাল্লাহ আপনাদের বারবার কিন্তু ব্যবহার করতে হবে। আমার ঘরে তো এই মশলার প্রশংসায় সবাই পঞ্চমুখ। এখন আমি বড় সাইজের মশলাগুলো আগে ভেজে নিচ্ছি। যে মশলাগুলো একটু মোটা শক্ত সেগুলোকে আগে ভেজে নিতে হবে। এরপরে দিয়েছি তারপরের মিডিয়াম সাইজের মশলাগুলো। এরপরে আমি একদম ছোট সাইজের মশলাগুলো দিয়ে ভেজে নিয়েছি। মশলাটা ভাজার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে চুলার হিট যেন একদম লো মিডিয়ামে থাকে। খুব ধৈর্য সহকারে মশলাটা ভেজে নেবেন। মশলাটা অতিরিক্ত ভাজা হলে কিন্তু তেতো হয়ে যাবে, তাই আমরা একদম লো মিডিয়াম হিটে কিন্তু মশলাটা ভেজে নিব। ভাজা হয়ে গেলে খুব দ্রুত নামিয়ে এভাবে ঠান্ডা করে নিব। মশলাটা যখন ঠান্ডা হয়ে একদম মুচমুচে হয়ে যাবে তখন একটা ব্লেন্ডারের জাগে নিয়ে নিচ্ছি। সবচাইতে ছোট ব্লেন্ডারে যে জগটা আছে সেই জগেই কিন্তু আমরা মশলাটা করে নিতে পারি। একবার যদি কষ্ট করে এই মশলাটা তৈরি করেন তাহলে কিন্তু 3 থেকে 4 মাস আর কোনো টেনশন নেই। এই স্পেশাল শাহী গরম মশলা দিয়ে যখন আপনি মাংস বিরিয়ানি রান্না করবেন তখন কিন্তু সবাই এই মশলার প্রেমে পড়ে যাবে, আর কোনো মশলা দিয়েই কিন্তু তখন খেতে চাইবে না। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একবার ট্রাই করে দেখুন। এরকম আরও সুন্দর সুন্দর রেসিপি পেতে পেজটি ফলো দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।